প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন তারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি টিম, আমরা এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের খুব কাছাকাছি আছি। আমরা সরকারের আহ্বানে আমরা যে ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই এবং চাকরির নিশ্চয়তা চাই, এর দাবিতে আমরা আলোচনা করার জন্য মন্ত্রণালয়ে আমরা ঢুকছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই যেন আমরা ইনশাল্লাহ ভালো একটি ফলাফল নিয়ে ফিরতে পারি। আমরা প্রত্যাশা করছি সরকার আমাদের বিষয়গুলো বুঝবেন এবং সরকারের সাথে আমাদের একটা যৌক্তিক আলোচনা হবে এবং যৌক্তিক আলোচনার পরে সরকার একটা পজিটিভ সিদ্ধান্ত আমাদেরকে দিবেন। আমাদের সাথে যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি। আমাদের সাধারণ সম্পাদক আছেন বাবু ভাই, আমাদের সাধারণ সম্পাদক আছেন, আমাদের সহসভাপতি আছেন, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আছেন, আমাদের টুম্পা আপা আছেন, আশরাফ ভাই আছেন, আমরা আছি। আমরা চেষ্টা করব সারা বাংলাদেশের সকল মানুষের যে সকল সমস্যা, সে সকল সমস্যা কেন হচ্ছে, সে সকল সমস্যার সমাধানের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো এবং সরকারের কাছে আমরা যথাযথভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আপনাদের কথাগুলো, আপনাদের দুঃখ কষ্টের কথাগুলো যেন আমরা সরকারের কাছে যথাযথভাবে উপস্থাপন করতে পারি এবং সরকারের কাছ থেকে যৌক্তিক ফলাফল নিয়ে আমরা ফিরতে পারি। আপনারা যারা এই মুহূর্তেও বাসায় বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব সবাই শ্রম ভবনের সামনে এসে অবস্থান গ্রহণ করুন। আমরা এখান থেকে বেরিয়ে সরাসরি শ্রম ভবনের সামনে আসব এবং আমরা প্রত্যাশা করছি শ্রম ভবনের সামনে গিয়ে আমরা ভালো একটা রেজাল্ট আপনাদেরকে দিতে পারবো। যারা এখনও ঘরে বসে আছেন, ঢাকার মধ্যে যে সকল প্রতিষ্ঠানে আপনারা কর্মরত আছেন, তাদেরকে বিনীত অনুরোধ করবো আপনারা দ্রুত সময়ের মধ্যে শ্রম ভবনে আপনারা অবস্থান করবেন। আমরা একটা কথা আপনাদেরকে বলতে পারি, আমরা কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে আর ফিরবো না। আমরা অবশ্যই দৃশ্যমান ফলাফল চাই, দৃশ্যমান ফলাফল চাই, আমরা আসলে মিথ্যা প্রতিশ্রুতিতে ফিরতে চাই না। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের কথাগুলো, আপনাদের দাবিগুলো, আমাদের দাবিগুলো নিয়ে যৌক্তিক আলোচনা করতে পারি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। দুনিয়ার মজদুর এক হোক।